আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুই হাজার আঠারো সালে নির্বাচনের নামে যে প্রহসন আয়োজন হয়েছিল এই সম্পর্কে আপনারা কম বেশি জানেন। আপনারা জানেন যে দুই হাজার আট সালের তিরিশ ডিসেম্বর ওয়ান ইলেভেন নামে যে সরকারটা ছিল ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার, সেই সরকার ছিল ভারতীয় মদতপুষ্ট। তারা নীল নকশা করে দিল্লির এজেন্ট শেখ হাসিনাকে সরকারে বসিয়েছিল, রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছিল। এরপর দুই হাজার চোদ্দ সালে তারা একতরফা নির্বাচন করে দ্বিতীয়বার রাষ্ট্র ক্ষমতা দখল করতে সক্ষম হয়। তৃতীয়বার দুই হাজার আঠারো সালে তারা বিএনপির লোকজনকে মাঠে নামিয়েছিল নির্বাচনের পক্ষে এবং ডক্টর কামাল হোসেনের মতন একজন বাটপার ভারতীয় এজেন্টকে কাজে লাগায়। এটা ব্যক্তিগতভাবে আমার আক্রমণাত্মক কথা নয়, কামাল হোসেনকে বাংলাদেশের সচেতন নাগরিকরা বাটপার হিসেবে, ভারতের এজেন্ট হিসেবেই চিনে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তাকেও ভারতের এজেন্ট হিসেবে অনেকে চিনেন এবং আওয়ামী লীগের লোক হিসেবে চিনেন। তিনি তো ব্যক্তি জীবনে বাম রাজনীতি করেন। তো দুই হাজার আঠারো সালে রাতেই ভোটের বাক্স ভরে রাখা হয়েছিল। এই যে রাতে ভোটের বাক্স ভরে রাখা হবে, শেখ হাসিনাই আবার সরকার গঠন করবে, রাষ্ট্রীয় ক্ষমতা দখল করবে, এটা মির্জা ফখরুল ইসলাম, কামাল হোসেন গংরা জানত। এটাই পাবলিক পারসেপশন। দুই হাজার আঠারো সাল এই তথাকথিত নির্বাচন পরবর্তী সময় মানুষ বুঝতে পারে মির্জা ফখরুল ইসলাম আলমগীররা, মির্জা ফখরুল ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর কামাল হোসেন গংরা সে সময় মীরজাফরের ভূমিকা ছিল। শুধু অ্যাক্টিং করেছে, অভিনয় করে গেছে, অভিনয় মঞ্চস্থ করেছে, নাটক মঞ্চস্থ করেছে, মানুষকে ধোকা দিয়েছে। ওই সময় অনেকের কাছে শোনা গেছে, আমার এক বন্ধুর কাছে জেনেছিলাম যে ফখরুল ইসলাম আলমগীর কামাল হোসেনদের বাসায় বস্তা বস্তা টাকা গিয়েছিল। তো সেটা সত্যতা সেটার সত্যতা কতটুকু জানি না, তবে দুই হাজার আঠারো সালে ভোটের বাক্স রাতে ভরে ফেলার যে আয়োজন হয়েছিল, মির্জা ফখরুল ইসলাম গংদের এবং কামাল হোসেন গংদের এই জন্য বিচারের আওতায় আনা উচিত। বাংলাদেশের অধিকাংশ সচেতন বিচক্ষণ মানুষগণ জানে যে তারা সেই সময় ষড়যন্ত্রে লিপ্ত ছিল, আওয়ামী লীগের হয়ে, ভারতের হয়ে কাজ করেছিল। তারা সন্দেহের ঊর্ধ্বে নয়, প্রচণ্ড রকমের সন্দেহজনক তারা দুজন এবং অন্যান্য যারা সাঙ্গপাঙ্গ আছেন, এইচ টি ইমাম তো মারা গেছে, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ছিল, মন্ত্রী পদমর্যাদা উপদেষ্টা ছিল, খন্দকার মোস্তাককে শপথ গ্রহণকারী সেই সময়ের ক্যাবিনেট সেক্রেটারি।
তিনি দুই হাজার আট সালেও চিফ ইলেকশন কোঅর্ডিনেটর ছিল আওয়ামী লীগের পক্ষে এবং দুই হাজার আঠারো সালে সে ভূমিকা পালন করেছিল, প্রশাসনকে, অ্যাডমিনিস্ট্রেশনকে কাজে লাগিয়েছিল। আওয়ামী লীগের ক্যাডার যারা অ্যাডমিনিস্ট্রেশনে ছিল তাদেরকে দিয়ে ভোটের বাক্স ভরিয়ে রেখেছিল এবং আওয়ামী লীগ ক্যাডার ক্যাডারদেরকে দিয়ে। আপনারা জানেন সে বিতর্কিত এস টি ইমাম, সে মারা গেছে, তার ছেলে তানভীর এমপি হয়েছিল সিরাজগঞ্জের। তো অনেক মীরজাফররাই কাজ করেছে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব এবং কামাল হোসেন গংরা এখানে বড় ধরনের ভূমিকা রেখেছে। এই কামাল হোসেন তখন শেখ মুজিবকে নিয়ে আবেগপূর্ণ কথা বলেছে তার পক্ষে। সে জিয়াউর রহমানের নাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম ভালোভাবে উচ্চারণ করেনি, অনেক অনেক জনসভায় তার নামই বলেনি। অথচ বিএনপির সে সময় এমন একটা ভূমিকা ছিল যেন তিনি বিএনপিরই কান্ডার কাণ্ডারি। তো ফখরুল ইসলাম আলমগীররা এই বাটপাড়িটা, এই মির্জাফরিটা করেছে। আপনারা জানেন এই ফখরুল ইসলাম আলমগীররা আন্দোলন করার মুরদ রাখে নাই। এটা তার তার আদর্শের আওয়ামী লীগের নেতারাই তখন বলতো। আন্দোলনের কথা আসলে বিভিন্নভাবে আওয়ামী লীগ জামাত বিএনপিকেই ইঙ্গিত করত। তাদেরকে হয়তো বলতো যে জঙ্গি পানা করতেছে, পাকিস্তানের পক্ষে কাজ করতেছে, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করতেছে ইত্যাদি ইত্যাদি। এবং আন্দোলন নানান কিছু ভাষায় বোঝাতো, জামাত শিবিরকে ইঙ্গিত করত। এতে বোঝা গেছে জামাত শিবির এই দেশে আন্দোলন করত। ফখরুল ইসলাম আলমগীররা খালেদা খোদ খালেদা জিয়াকে জেল থেকে বের করার চেষ্টা করে নেয় বা তাকে সেদে সেদে জেলে দিয়ে আসছিল সব সকলে মিলে, এবং তাকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দিয়েছিল, তার জন্য তারা প্রতিবাদ করে নেয়। সালাউদ্দিন কাদের চৌধুরীকে মেরে ফেলে বিচারিক মাধ্যমে, প্রশাসনের নির্বা বিচারিক মাধ্যমে, তারও কোনো প্রতিবাদ তারা বিএনপির লোকজন করেনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেন একটা সেই নবাব সিরাজউদ্দৌলার সাথে বেইমানি করা মীরজাফরের একটা রেপ্লিকা। তো অত্যন্ত সন্দেহজনক ব্যক্তি। আমি মনে করি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ডক্টর কামাল হোসেন গংদের সন্দেহজনক সন্দেহের আওতায় এনে বিচারের আওতায় আনা উচিত। দুই হাজার আঠারো সালের সন্দেহ বহু রকমের আছে, তবে দুই হাজার আঠারো সালে যে বাংলাদেশের কোটি কোটি মানুষের সাথে যে বেইমানিটা করা হয়েছিল, এটা মানুষ ভুলে যায়নি। এজন্য তাদেরকে সন্দেহে নিয়ে বিচারের আওতায় আনা উচিত, রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা উচিত। ভারতের গোয়েন্দা সংস্থা বা আওয়ামী লীগের নির্দেশে কিভাবে কোথায় কত টাকা খেয়েছিলেন, কিভাবে ভোটের বাক্স ভরার আয়োজনটা করেছিলেন। এখানে অনেকে বলতে পারেন মির্জা ফখরুল ইসলাম তো মহামানব, তিনি এমপি নির্বাচিত হয়েও শপথ গ্রহণ করেননি, সংসদে যাননি। এগুলো ছিল নাটকের অংশ মাত্র। ব্যারিস্টার রুমিন ফারহানা, উকিল আব্দুস সাত্তার, হারুনুর রশিদ সহ পাঁচ সাতজন যারা সংসদে গিয়েছিল, তারা সেই নাটকের অংশ হিসেবে ভারতের এজেন্ট হিসেবে গিয়েছিল। সেগুলো পরবর্তীতে আমরা প্রমাণ পেয়েছি বিভিন্ন কার্যকলাপে। এগুলো তো আগে এত আলোচনা হয়নি। তা হারুনুর রশিদের কার্যকলাপ, উকিল আব্দুস সাত্তারের কার্যকলাপ, কথাবার্তা, রুমিন ফারহানাকে আওয়ামী লীগ নিয়ে কান্নাকাটি করতে, ছাত্রলীগকে নিয়ে কান্নাকাটি করতে দেখা, সব কিছু ছিল প্রমাণ হয়েছে যে তারা আসলে নাটক মঞ্চস্থ করেছিল। এই কামাল হোসেন মানুষের কাছে বাটপার হিসেবে পরিচিত। একে তো তার শ্বশুরবাড়ি পাকিস্তান, করাচি। একাত্তরের স্বাধীনতার মুক্তির সময়ে তিনি পাকিস্তানি মিলিটারিদেরকে, জেনারেলদেরকে তার বাসায় আপ্যায়ন করেছেন, মেহমানদারি করেছেন। অন্যদিকে তিনি ভারতের দালালি করেছেন। আর বিভিন্ন সময় তিনি আইন পেশার লোক, রাজনীতিক হিসেবে পরিচিত। তার বাটপারি, ভারতের দালালি কর্মকাণ্ড সম্পর্কে মানুষের জানাশোনা রয়েছে। তো এরা যে এই ধরনের মির্জাফরি করতে পারে তা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। আর মির্জা ফখরুল ইসলাম কিভাবে ঈদের পর আন্দোলনের কথা বলতো এবং আন্দোলন জমতো না, আর এক তো আর এক মির্জা আব্বাস তো তার সাথে আছি ঢাকাতে। তো সব মিলিয়ে অন্ততপক্ষে দুই হাজার আঠারো সালের যে ভোটের বাক্স ভরার যে তথাকথিত নির্বাচন ভোটের আয়োজনটা করা হয়েছিল, এর জন্য ডক্টর কামাল হোসেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর গংদেরকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা হোক, তাহলে বেরিয়ে আসবে থলের বিড়াল। কিভাবে দুই হাজার আঠারো সালের সে নির্বাচনের ভোটের বাক্স রাতে ভরার আয়োজনটা কারা করেছিল, কিভাবে করেছিল, কিভাবে প্ল্যানটা প্ল্যান ছক এঁকেছিল ভারত, সেটা বের হয়ে আসবে। আসসালামু আলাইকুম।